আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ ব্যাংকের সামনে, ঠিক নটরডেম কলেজের গেটে। এটা জায়গাটা সবাই চিনে মতিঝিল নামে। আজকে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব, সেটা হলো দীর্ঘদিন ধরে এক মামা ফুটপাতে বসে খিচুড়ি বেচে। আমি দুদিন ধরে খেয়াল করছি ওনার মজার খাবার কোনটা জানেন? পেঁয়াজ দিয়ে যে মরিচ ভর্তাটা করে, ও এত সুস্বাদু আর এত ভালো লাগছে যে মানে আপনাকে মানে ভাষায় বোঝাইতে পারবো না কি সুন্দর মজার খাবার। আসলে আমরা তো সবাই বাসায় খাই, এই খাবারটা কিন্তু সবাই বানাইতে পারে না। কারণ হলো এত সুন্দর একটা খাবার, দাম কত মাত্র জানেন? মাত্র তিরিশ টাকা। সব জায়গায় কিন্তু দাম বাড়ে গেছে। এখানে যারা আমাদের ড্রাইভাররা খায়, যারা আমরা রিক্সা চালাই তারা খায়, এবং খাবারটা খুব সুস্বাদু। কিন্তু এই মতিঝিল নটরডেম কলেজে গেটে আসলে আপনি এই মামাকে পাবেন। আমরা সেই মামার কাছে একটু কথাটা শুনবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা আপনি কেমন আছেন মামা?
ভালো, তো ভালো।
এই যে আপনি কত বছর যাবত এই জিনিসটা বিক্রি করেন মামা?
করতেছি ছয় সাত বছর ধরে।
সাত বছর ধরে মামা এই খিচুড়িটা বিক্রি করে। কত যে সুস্বাদু, কত যে মামা ফেভারিট হয়েছে মামার কাছে শুনেন। এই মামা এটা দেখান, দেখান একটু।
এটা
এটা ডাল ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা,
এটা আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, ডিম,
ডিম,
ডিম ভুনা,
আর এটা এখানে দেখে খিচুড়ি।
খিচুড়ি,
খুবই আবার পাতলা ডালও আছে।
এটা ডাল, ডাল।
খুব খাবার এবং মচরিত খাবার। এত খাবারটা ভালো যে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি পরিমাণ একটা খাবারটা খেলে তৃপ্তি পাবেন। মামা সাত বছর যাবৎ এই জিনিসটা বেঁচে আসতেছে।